সব দেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত সংগঠন কোনটি এবং বিষয়ে বিষয়কর হলো সত্য যে কোনো রাজনৈতিক দল নয় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আগস্টে যে আন্দোলনটা যে গণঅভ্যুত্থানটাই দেশে হয়েছিল না সেই গণঅভ্যুত্থানের সামনের সারিতে এদের অবস্থান ছিল এরা দাবি করছে এদের নেতৃত্ব হয়েছে আমি ওভাবে বলি না আমি ওইভাবে দেখি না আমি মনে করি সে আন্দোলনে সারা দেশের সকল রাজনৈতিক দল সকল সাধারণ মানুষ সবাই ছিল এবং সামনের সারিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে একটা সংগঠনের ঠিক সংগঠনও নয় একটা সময়ের প্রয়োজনে গড়ে ওঠা একটা নাম তারা এর সামনে সাহিত্য দৃশ্যমান ছিল অনেক সংগঠন অনেক ছাত্র সংগঠনের নেতা কর্মীরা এই নামের সঙ্গে জড়িয়েছিল এই নামের ভেতরে ঢুকেছিল সেই আন্দোলনের এখন একক দাবিদার হয়ে গেছে তারা এবং তারা বলে বেড়াচ্ছে যে তারাই নাকি আন্দোলনটা নেতৃত্ব দিয়েছে বৈশ্বমীদের ছাত্র আন্দোলনে কোনো একক নেতৃত্ব ছিল না সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এদের একজন করে সবাই একাধিক এক বা একাধিক সমন্বয় ছিল সবাই মিলেই আন্দোলনটা করেছে কিন্তু পরে দেখা গেছে যে তারা এক ধরনের একটা সংগঠনে রূপান্তরিত হয়েছে তখন ঢাকা ভিত্তিক কিছু লোক এই সংগঠনের মূল নেতৃত্বে ছিল এবং আমরা বিভিন্ন টেলিভিশনের টক শো বিভিন্ন সংগঠন বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন আলোচনা সভায় আমরা গুটি কয়েক এই দশ বারো জন লোককে দেখি যারা নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আছেন কোনো সমস্যা নেই এটা কিন্তু কোন সমস্যা আছে বলে আমি বলছি না এটা ভালো আমাদের ইয়াং জেনারেশন আমাদের ছাত্ররা এখন জাতীয় নেতৃত্বে দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসছেন এটা অবশ্যই ইতিবাচক দিক এবং এই ছাত্রদের তিনজন এই সরকারের উপদেষ্টা মণ্ডলিত আছেন এগুলো সবই ইতিবাচক দিক সবগুলি আমি প্রশংসা করি এবং গর্ব বোধ করি আমরা যে আমাদের ইয়াং জেনারেশন কত ভালো করছে কিন্তু তারপর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো সারা দেশে এখন এটা কি করছে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নামে ধারীরা দেশে কি করে বেড়াচ্ছে অথবা যদি আমি আর অন্যভাবে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নাম ধরে কিছু লোককে নানা ধরনের অপকর্মে জড়িয়ে পড়েনি বিভিন্ন এলাকা থেকে আমরা নানা ধরনের খবর পাচ্ছি আমি অত দূর যাব না আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু জানি অনেকে আমাকে অনেক কিছু বলেছে জানিয়েছেন সে আমি যাচ্ছি না কারণ লোকে বলবো ভাই সব করা গেলে তোমাকেই বলে কে ওই হলে আমি যাবই না আজকে আজকে আমি আজকে এবং কালকে দু তিন দিনের পত্র পত্রিকা থেকে আমি র্যান্ডমলি কয়েকটা খবর আপনাদেরকে একটু শোনাতে চাই প্রথম যে খবরটা পড়ছি এটা আজকের খবর সেটা হলো পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিফলেট বিতরণকালে দুই পক্ষে হট্টগোল মানে তারা লিফলেট বিতরণ করতে গিয়েছিল তাদের তাদের যে লিফট দিয়ে তারা কয়েকদিন বলছিল যে আপনার জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা দুই দিক থেকে বিতরণ করে এক জায়গায় এসেছে এসে তারপরে এখানে হইচই লাগিয়ে দিয়েছে এবং তারপর এক পক্ষ বলছে ওই পক্ষ ছাত্রলীগের লোকজন আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে আর এক পক্ষ বলছে না ওরাই ছাত্রলীগের লোক তারাই আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে ধাক্কা ধাক্কি পুলিশ যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ এনেছে একটা ডিটেল আপনারা শুনতে মোটামুটি নাটকীয় ঘটনা আছে হয়তো কৌতুক অনুভব করতে পারতেন কিন্তু সেই ঝামেলায় আমি যাচ্ছি না আমি খালি কয়েকটা ঘটনা আপনাদের পড়ে শোনাচ্ছি এগারো জানুয়ারি একটা খবর মানে গতকালকের একটা খবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে অবরুদ্ধ করে হামলা মানে চট্টগ্রামে এই বৈষম্য বিরোধী মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয় রাসেল আহমেদকে ওখানে অবরুদ্ধ করে নাকি তাদের উপরে হামলা চালানো হয়েছিল এটা চট্টগ্রামে শনিবার দিন সন্ধ্যায় ওয়াশা মোড়ে একটা অফিসে ঘটনা ঘটেছিল এবং তারা অভিযোগ করেছে তাদের উপর ছাত্রলীগ নিয়ন্ত্রিত কোনো একটা গ্রুপ এটা তাদের অভিযোগ আর তারা যেহেতু অভিযোগ করেছে নিশ্চয়ই সেটাই গৃহীত হবে কারণ তারা কোনো অভিযোগ করে সেটা গৃহীত না হলে তো আবার সমস্যা যাই হোক এটা চালিয়েছে একটা ঘটনা শুনলাম আরেকটা ঘটনা আমরা বলি এটা একটা বড় ঘটনা এটা কালকের ঘটনা অনেক বড় ঘটনা কিরকম যে মিরপুরে বৈষ্ণবী ছাত্র আন্দোলনে একটা কমিটি গঠন করা হয়েছিল এই কমিটিতে এটা নিয়ে অভিযোগ করা হয়েছে কেউ কেউ বলছে এই কমিটিতে প্রকৃতপক্ষে এমন লোককেই জায়গা দেওয়া হয়েছে যে লোকগুলো এই আন্দোলনের সঙ্গে ছিলই না এবং টাকার বিনিময়ে নেই তাদেরকে জায়গা দেওয়া হয়েছে যারা প্রকৃত ত্যাগ স্বীকারকারী যারা আন্দোলন করেছেন তাদের নাকি এখানে জায়গা হয়নি এটা নিয়ে বাঘবিতণ্ডা সেই বাঘবিতণ্ডা মিরপুর থেকে আসতে আসতে এই বাংলা মডেল রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিশাল অফিস আছে রূপায়ণ টাওয়ারের অফিস কিন্তু অনেক বড় অফিস রূপায়ণ টাওয়ার অনেক ভ্যালুয়েবল একটা জায়গা হ্যাঁ সেখানে এত বড় অফিস তারা কিভাবে মেনটেন করে আমি জানি না এটা কত টাকা ভাড়া দেয় তাও জানি না ওখানে দেখা হলে হয়তো জিজ্ঞাসা করতে পারবো সেই অফিসে এসে তারা মারামারি করছে এবং মারামারি করতে যে তিনজন আহত হয়েছে কেন্দ্র কেন্দ্রীয় ঢাকা বসে ঘটনা ঘটেছে আচ্ছা মানে যে আন্দোলনের দুই পক্ষের প্রতিনিধিরা মারামারি করেছে এতে দুইজন মিরাফ খান এবং হোসেন নামে দুইজন ছাত্র প্রতিনিধি আহত হয়েছেন এগুলো কেন লিফ্টের বিতরণ করতে যে এটা কথা ভাবুন এরা নিজেরা নিজেরা একই সংগঠনের লোক নিজেরা লিফ্টের তো ঠিকঠাক মতো বিতরণ করতে পারে না বিতরণ করে নিজেরা মারামারি করে কেন করে সেও যেন আমি পরে আসছি এই মারামারি কি অর্থ থাকতে পারে এর মধ্যে আরেকটা ঘটনা দেখলাম সাতক্ষীরায় সাতক্ষীর বৈষম্য সাত আন্দোলনের কমিটি ঘোষণা দুই দিনের মধ্যে সেখান থেকে আটজন সদস্য প্রত্যেক করছে এবং তারা বলছে এই কমিটিতে এমন এমন লোককে ধরা ঢোকানো হয়েছে যারা নাকি আসলে এই কমিটিতে থাকার যোগ্যই না তারা নাকি আন্দোলনের সঙ্গে তাদের সম্পর্কই ছিল না

এখানে ঢুকতে পারলে কি মধু মধুটা কি ভাই আমার প্রশ্নটা এখানে মধুটা কি আমি একটা ঘটনা বলি আপনাদেরকে বিভিন্ন সময় টকশো টকশো করি করার কারণে অনেক সময় ছাত্রলীগের নেতারা আওয়ামী লীগ আমরা কথা বলছি ছাত্রলীগ অনেক নেতা মানে হয়তো আমার সঙ্গে টকশোতে বসেছেন একসঙ্গে তারা তাদের কথা বলেছেন আমি আমার কথা বলেছি অনেকে ভেবেছেন যে এর সঙ্গে যেহেতু আমি কথা বলছি তাহলে হয়তো এর সঙ্গে আমার একটা টকিং টার্ম আছে এরপর ভিত্তি করে ছাত্রলীগের অনেক নেতারা আমার কাছে কিন্তু মানে নেতা ঠিক নয় যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কমিটিতে ঢুকতে চায় এরকম দুইজন আমার কাছে এসেছিল তখন ভাই আপনার সঙ্গে দেখলাম যে ইনানের একটা কথা বললেন ইনান তো আপনাকে বেশ সম্মান করে কথা বললো তো লিষ্টি আপনার সঙ্গে সম্পর্ক আছে অথবা সাদদাবের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে আমি বলি ভাই এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই ওই কথা বলেছি এর বাইরে কখনো আমার দেখা হয় না ওই তবুও তো আপনি একটু ফোন টোন করলে আপনি তো হয়তো আমাকে কমিটিতে ঢুকাই দেবে আমি একটা বিশ্ববিদ্যালয়ের কাহিনী বলতেছি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের উনি সভাপতি করতে চান তখন বলছি যে আপনারা তথা পরিচয় আপনারা যান এলাকায় কাজ করেন কাজ করে ঢুকবেন এখানে আমার কি ভূমিকা